আমাদের আজকের আলোচ্য বিষয় ছোট গল্প। আমি একজন ছোট গল্পকারের একটি ছোট গল্প নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব। আমাদের আলোচ্য আজকের আলোচ্য ছোট গল্পকার হলেন জ্যোতির্ময়ী দেবী। আমি জ্যোতির্ময়ী দেবীর ঘেন্না গল্পটি নিয়ে আজকে আলোচনা করব। আমরা দেখি যে ঘেন্না ছোট গল্পের মূল নারী চরিত্র হচ্ছে সৌদামিনী। সৌদামিনী আপাতভাবে আমরা দেখি, আপাত দৃষ্টিতে সৌদামিনী একটি ভীরু স্বভাবের চরিত্র, কিন্তু তার মধ্যেও গল্পকার জ্যোতির্ময়ী দেবী প্রতিবাদী নারী সত্তাকে আরোপিত করেছেন। অর্থাৎ ঘেন্না গল্পের নারী চরিত্র বা নায়িকা চরিত্র সৌদামিনী কিভাবে একটি প্রতিবাদী নারী সত্তা হয়ে ওঠে, তাই আজকের আমাদের ক্লাসের আলোচ্য বিষয়। জীবনে বেঁচে থাকার জন্য নারীরা দীর্ঘকাল ধরে বহন করে আনা সংস্কারকে ঝেড়ে ফেলে জীবন সংগ্রামে ঝাঁপ দেয়। আমাদের আজকের আলোচ্য যে গল্প ঘেন্না, ঘেন্না গল্পের নায়িকা চরিত্র আমরা সৌদামিনীকেও দেখি যে সেও কিন্তু এতকাল ধরে যে তার সংস্কার, যে সে নিজেকে গুটিয়ে রেখেছিল ঘরের মধ্যে, কিন্তু দেখা গেছে যে এইভাবে সে উপলব্ধি করতে পেরেছে যে এইভাবে সে জীবনে বেঁচে থাকতে পারবে না। কাজেই জীবনে বেঁচে থাকার জন্য সংগ্রাম দরকার, লড়াই দরকার, এবং সেই সংগ্রাম হচ্ছে জীবন সংগ্রাম। এবং এই জীবন সংগ্রামে ঝাঁপ দিয়েছে আমাদের আলোচ্য গল্পের সৌদামিনী। আমরা দেখি যে এইভাবেই কিন্তু বছরের পর বছর বা বা দিনের পর দিন বা কালের পরে কাল দেখি আমরা যে নারীরা কিন্তু বেঁচে থাকার জন্য তাদের সংস্কারকে, তাদের যে আজন্মলালিত সংস্কার, সেই সংস্কারকে তারা পিছ পিছনে ঠেলে দিয়েছে, দিয়ে তারা জীবন সংগ্রামে ঝাঁপ দিয়েছে। অন্যদিকে শাসক শ্রেণীর রক্ষকদের চিরকালের অত্যাচারীর ভূমিকা স্বস্বরূপে প্রকাশ ঘটেছে আমাদের সমাজে এবং আমাদের গল্পকারদের গল্পগুলিতে। ঘেন্না গল্পের নারী চরিত্র সৌদামিনী, সে বাঙ্গাল, পূর্ব বাংলা থেকে বিতাড়িত হয়ে সে প্রাণ এবং মান নিয়ে কোনো রকমে পশ্চিম বাংলায় চলে এসেছে। আমাদের মনে রাখতে হবে যে পূর্ব বাংলা থেকে জীবনে বেঁচে থাকার আশাতেই সে কিন্তু পশ্চিম বাংলায় এসেছে বিতাড়িত হয়ে। কিন্তু পশ্চিম বাংলায় এসে সে প্রতি পদক্ষেপে অনুভব করেছে যে এখানে বেঁচে থাকাও কঠিন, কিন্তু তাকে যেভাবেই হোক বাঁচতে হবে। তাই সে বেছে নিয়েছে চালের ব্যবসা। এক জায়গা থেকে চাল কিনে নিয়ে শহরে ব্যবসায়ীদের কাছে বিক্রি করাই তার কাজ। কিন্তু বড্ড ঝুঁকি এই কাজে। সৌদামিনী নতুন ঢুকেছে এই কাজে। এই ধরনের কাজ পূর্ব বাংলা থেকে বিতাড়িত হয়ে পশ্চিমবাংলায় আসা অনেকেই কিন্তু সেই সময়ে করে থাকতো। জীবনে বেঁচে থাকার জন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ করত। সৌদামিনীও কয়েকজন মহিলার দেখাদেখি সেও কিন্তু এই কাজে ঢুকেছে। প্রথমে সে যেহেতু সে নতুন ঢুকেছে কাজে, তো কাজে প্রথমে সে খুব একটা সংকোচ বোধ তার মধ্যে কাজ করে, ভীষণ সংকুচিত বোধ করে সে নিজেকে। সে ভাবে যে গাড়িশুদ্ধ লোক বোধহয় তাকে দেখছে, ফলে লজ্জায় তার যেন কান লাল হয়ে ওঠে। কিন্তু বেঁচে তাকে থাকতেই হবে এবং বেঁচে থাকার লড়াইয়ে সে সামিল হয় অন্যান্যদের সঙ্গে। ফসলের দখল নিতে গিয়ে একদিন সৌদামিনীর স্বামী কার্তিকের মৃত্যু হয়েছিল। সৌদামিনী বুঝেছিল জীবন সংগ্রামের কাছে চোখের জলের কোনো মূল্য নেই। পেটের টানে সন্তান ফেলেই তাকে ব্যবসার কাজে আসতে হয়, চাল বিক্রির কাজে। এক জায়গা থেকে চাল কিনে শহরে সে নিয়ে যায়, সেখানে দোকানদারদের কাছে সেই চাল বিক্রি করে। স্পষ্টতই লেখিকা উদ্বাস্তু সৌদামিনীর চোখের জলের বিপরীত মেরুতে জীবন যুদ্ধের যে রুক্ষতা, সেই রুক্ষতাকে তিনি অঙ্কন করেছেন। কিন্তু এখানেই কিন্তু শেষ নয়। প্রতিকূলতার বিচিত্র স্বরূপের কথা আমরা জানি, যে আমরা প্রত্যেকেই জানি এবং সৌদামিনীও জানত যে জীবনে বেঁচে থাকার জন্য যে সংগ্রাম, সে সংগ্রামের পথ কখনোই কিন্তু সাবলীল হবে না। সেই পথ বড় খুবই বন্ধুর পথ, কষ্টের পথ, দুঃখের পথ, প্রতিকূলতার পথ। কিন্তু সে সৌদামিনীও জানতো সেটা, কিন্তু তা তা যে কিভাবে ঝাঁপিয়ে পড়তে পারে তার উপর তা সে ভাবতেও পারেনি। তার কাছে সেটা ছিল অত্যন্ত অভাবিত। একদিন পুলিশের লোকগুলো সৌদামিনীকে ধরে ফেলে। পুলিশের চোখে সে অপরাধী, কিন্তু তাদের লক্ষ্যটা অন্যরকম। সৌদামিনী তার আহত সম্মান নিয়ে প্রতিবাদী হয়। আমরা দেখেছি যে সৌদা সৌদামিনী, আমরা যারা ঘেন্না গল্প পড়েছি যে তা আমরা জানি যে সৌদামিনী একটি বাঙ্গাল ঘরের মেয়ে, পূর্ব বাংলায় সে বাস করত এবং একটা ঘরোয়া মেয়ে, সে তার মধ্যে সংস্কার রয়েছে, বাইরে সেরকমভাবে সে বের হয়নি, কিন্তু স্বামীর মৃত্যুর পর জীবনে বেঁচে থাকার জন্য সন্তানকে ঘরে রেখে সে দুমুঠো অন্নের জন্য সে বাইরে বের হয়েছে। সেই সাধারণ মেয়েটি তার সম্মান আহত হয়, কারণ সে পুলিশের চোখে অপরাধী ঠিক আছে, কিন্তু তাদের যে লক্ষ্যটা সে সৌদামিনী নারী সে বুঝতে পারে এবং এই সংস্কারা সংস্কারাচ্ছন্ন নারী বা সংস্কারে লালিত নারী সেও কিন্তু প্রতিবাদী হয়ে ওঠে এবং সে বলে, পুলিশে দাও, হাজতে পড়ো, তা না চলন্ত গাড়িতে উঠে মেয়েগুলো কাপড় ধরে টানাটানি, এ কি চাল ধরা নাকি বজ্জাতি? সৌদামিনী প্রতিবাদী হয়, কিন্তু তার আব্রু একটু একটু করে খসে যেতে থাকে একজন পুলিশ অফিসারের হাতে। সৌদামিনী আরও বেশি প্রতিবাদী হয় এবং এক অসম যুদ্ধে সামিল হয় সে, কারণ পূর্ব বাংলা থেকে বিতাড়িত হয়ে আসা একজন স্বামীহারা একজন সাধারণ নারী, সে পশ্চিমবাংলার একজন পুলিশ অফিসারের সঙ্গে অসম যুদ্ধে সামিল হয় এবং শেষে সে কি করে, প্রতিবাদ তাদের তার এই পর্যায়ে পৌঁছে সে প্রাণপণ শক্তিতে লোকটার চুলের গোছা, লেখক লিখছেন, লেখিকা লিখছেন যে লোকটার চুলের গোছা মুঠি করে চেপে ধরে দুহাতে, অফিসার বারে বারে মাথা নাড়ায়, ছাড়াতে পারে না। আত্মমর্যাদা রক্ষার লড়াই তীব্রতায় পৌঁছায়, কিন্তু নারীর প্রতিবাদে বারে বারেই টুপি টুটি টিপে থামিয়ে দেবার প্রতিক্রিয়াটি এভাবেই চলে আসছে সমাজে, শুধু তার স্বরূপটি আলাদা। এক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, সৌদামিনীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। স্বামীর মৃত্যুর পর নিরাশ্রয় হয়েও অন্ন বস্ত্র সংকটে ভেঙ্গে পড়েনি সৌদামিনী, বরং জীবন সংগ্রামে ঝাঁপ দিয়েছিল। অন্তরের প্রচণ্ড জেদ আর জীবন সংগ্রামে টিকে থাকার তীব্র বাসনা ছিল সৌদামিনীর। নির্বিকার আত্মসমর্পণ নয়, জীবনের নৈরাশ্যে ভারাক্রান্ত নয়, বরং অসাধারণ চরিত্র শক্তি, অসাধারণ জীবনী শক্তি নিয়ে দুরন্ত গতিতে জীবনের পথ হেঁটেছে সৌদামিনী। তার জীবন সংগ্রামে ও অস্তিত্ব রক্ষার সংকল্পে দৃঢ় সৌদামিনী স্বভাবে ভীরু হয়েও গল্পে, আমাদের আলোচ্য ঘেন্না গল্পে প্রতিবাদী নারী হয়ে উঠেছে।
লেখিকা সুলেখা সান্যালের এই ঘেন্না গল্পটিতে নিম্নবর্গের জীবন আখ্যান যেমন চিত্রিত হয়েছে, তেমনি সমাজের লিঙ্গ বৈষম্যের বর্তমান স্বরূপটিও স্থান পেয়েছে। এমন একটা সময় আলোচ্য গল্পটিতে চিত্রিত হয়েছে যে সময় দেশভাগের জন্য বাঙালি জীবন বিধ্বস্ত হয়েছে। অতীতের সামাজিক অবস্থানকে মানুষ ভুলতে বাধ্য হয়েছে। শুধুমাত্র শুধুমাত্র অস্তিত্ব রক্ষার জন্যই তখনকার মানসিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে বিধ্বস্ত বাঙালিকে যে কোনো একটি বৃত্তি বেছে নিতে হয়েছে শুধুমাত্র বেঁচে থাকার জন্য। এবং এই বেঁচে থাকার লড়াই উদ্বাস্তু হয়ে পশ্চিমবাংলায় আসা প্রচুর মানুষের মধ্যে দেখা গেছে। আমরা জানি যে ফসলের দখল নিতে গিয়ে একদিন সৌদামিনীর স্বামী কার্তিকের মৃত্যু হয়েছিল। নিম্নবর্গীয় মানুষেরা সৌদামিনীদের তাদের নিজেদের লোক বলেই জানত। শহরের পথে পথে বিপন্নতা, লোভ, হিংসা যেন ঘাপটি মেরে বসে রয়েছে। কানাই চাইছিল না কার্তিকের বউ সৌদামিনী বিপন্নতার মধ্যে ঝাঁপ দিক। কানাই বলেছিল, শহরে পথে কত আপদ, লোভ আর পাপের ছড়াছড়ি, মান ইজ্জত নিয়ে টানাটানি সেখানেই বেশি, অপমান আর দুঃখ পালি এখানে জানবার, এখানে জানাবার লোক আছে তোমার, কিন্তু সেখানে নাই। তবু সৌদামিনী আশ্রয়হীনতা অনুভব করেও সে আশ্রয়হীনতা অনুভব করেছিল বলেই সে সীমান্ত পার করেছিল। যারা তাকে আপন বলে ভাবত তারা বলেছিল যে তুমি যেও না, ওইখানে তোমার কেউ নিজের লোক নেই। কিন্তু সৌদামিনী আশ্রয়হীনতা অনুভব করেছিল বলেই সীমান্ত অতিক্রম করেছিল আশ্রয়ের সন্ধানে, কিন্তু আশ্রয় সে পায়নি। জীবন সংগ্রামের কাছে চোখের জলের কোনো মূল্য নেই। প্রতিকূলতার বিচিত্র স্বরূপের কথা সৌদামিনী জানত, সৌদামিনীরা জানত, কিন্তু তা যে কিভাবে ঝাঁপিয়ে পড়তে পারে তাদের উপর, সেটা তাদের ভাবনার বাইরে ছিল। তাই একদিন পুলিশের লোকগুলো বাতাসি সৌদামিনীদের সত্যি সত্যি ধরে ফেলে। পুলিশের চোখে এরা অপরাধী, কিন্তু তাদের লক্ষ্যটা সৌদামিনীর উপরেই বেশি। কিন্তু সৌদামিনী তার আহত সম্মান নিয়ে আমরা দেখেছি প্রতিবাদী হয় এবং আত্মমর্যাদা রক্ষার লড়াইয়ে সে তীব্রতায় পৌঁছায়। আর এখানেই আমরা দেখি লেখিকার গল্পের নামকরণও সার্থক যা হয়ে ওঠে। তার এই গল্পের নামকরণ যে ঘেন্না, সেই ঘেন্না নামকরণ সার্থক হয়ে ওঠে। এক তীব্র ঘৃণায় সৌদামিনী অসম লড়াইয়ে প্রবৃত্ত হয় পুলিশ অফিসারের সঙ্গে।